লন্ডনের কেনিংটন ওভালে ভারত ইংল্যান্ডের মধ্যকার টেস্ট ম্যাচ ততক্ষণে উত্তেজনার চরমে। ৫ ম্যাচ টেস্ট সিরিজের শেষ টেস্টের শেষ দিন ইংল্যান্ডের তখনও দরকার ১৭ রান, হাতে আছে মাত্র একটা উইকেট। ক্যামেরার ফ্রেম তখন ইংল্যান্ডের ড্রেসিং রুমের সামনে, জার্সির ভেতর এক হাত গুটানো, অন্য হাতে ব্যাট। মাঠে আসছেন ইংল্যান্ডের যক্ষের ধন Chris Woakes. ম্যাচের প্রথম দিনই বাউন্ডারি লাইনে ফিল্ডিং করতে গিয়ে বাঁ হাতে চোট পান ওকস। তবে দমে যাননি তিনি, নিজের ক্যারিয়ারকে ঝুঁকির মুখে ফেলে বীরের বেশে মাঠে নেমেছেন নিজের দেশের জন্য।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
অবশ্য ক্রিকেটে এমন চিত্র আগেও দেখা গেছে। ক্রিস ওকসের এমন সাহসিকতা দেখে নিশ্চিতভাবেই বাংলাদেশি ক্রিকেট সমর্থকদের চোখের সামনে ভেসে উঠবে তামিম ইকবালের একটা আইকনিক ছবি। ২০১৮ এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে লঙ্কান পেসার সুরাঙ্গা লাকমালের বলে পুল করতে গিয়ে বাহাতের ইন্ডেক্স ফিঙ্গারে চোট পেয়ে হাসপাতালে যেতে হয়েছিল তামিমকে। তবে বাংলাদেশের ৯টা উইকেট পড়ে গেলে সবাইকে অবাক করে দিয়ে ভাঙা আঙুল নিয়েই মাঠে নামেন তামিম। এক হাতে ব্যাট করে শেষ উইকেটে ইনফর্ম মুশফিকের সাথে গড়েন ৩২ রানের অনবদ্য একটা জুটি। তামিমের সাহসিকতা এবং মুশফিকের দানবীয় ব্যাটিংয়ে সেই ম্যাচে বড় সংগ্রহ দাঁড় করায় বাংলাদেশ। শেষ পর্যন্ত অবশ্য ম্যাচটা জিতে নিয়েছিল বাংলাদেশ। তবে ওকসের সাহসিকতা কাজে আসেনি ইংলিশদের। মাঠে নেমে একটা বলও ফেস করতে হয়নি তাকে। গাস আটকিনসন একা হাতে জয়ের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছিল দলকে। তবে ভারতীয় পেসার মোহাম্মদ সিরাজের একটা ইয়র্কারেই সব গল্প শেষ। উড়ে যায় আটকিনসনের স্টাম্প। তীরে এসেও তরি ডুবেছে ইংলিশদের। মাত্র ৬ রানে ম্যাচটা হেরে যায় তারা। শুরু হয় ভারতীয়দের বুনো উল্লাস। ম্যাচ জিতে ২-২ সমতায় সিরিজ শেষ করে শুভমান গিলের দল। অথচ শেষ দিনের খেলা শুরুর আগে দুই দলের সামনেই ছিল সুযোগ। বলা চলে জয়ের পাল্লাটা বেশি ভারী ছিল ইংল্যান্ডের দিকেই। হাতে ছিল ৪ উইকেট, দরকার ছিল মাত্র ৩৫ রান। তবে এমন প্রেশারের মধ্যেও ভারতীয় বোলাররা নিজেদের জাত চিনিয়েছেন। অ্যাগ্রেশন এবং ক্যারেক্টার দেখিয়ে দারুণ একটা জয় উপহার দিয়েছেন ভক্তদের। Kawsar Shanto, Cricfrenzy.